الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, যারা সৎ কাজের আদেশ দেন, ভালো কাজের জন্য পরামর্শ দেন, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার বান্দা, যে বান্দা অপর বান্দাকে দ্বীনের কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে আহ্বান করে, নেকের কাজের মধ্যে আহ্বান করে, সেই ব্যক্তি নিশ্চয়ই মুসলমানদের অন্তর্ভুক্ত। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তি তার চাইতে ভালো আর কোনো বক্তা আর কেউ নাই। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলেন, আমি যদি আপনাকে ভালো কাজের জন্য আদেশ দিই, ভালো কাজের কথা বলি, আমার চেয়ে ভালো ব্যক্তি আর কেউ নাই। শুধু আমার আমার বলতে না, যে ব্যক্তি কোন মুসলমান ভাইকে ভালো কাজের জন্য আদেশ দিল, সেই ব্যক্তি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে বলা আছে, যদি কোনো নেক কাজের আদেশ করেন, কোন ব্যক্তি যদি আপনাকে নেক কাজের আদেশ করেন ও পাপের কাজের জন্য বাধা প্রদান করে, তাহলে ওই ব্যক্তির জন্য আসমান জমিনের সকল মখলুকাত সর্বদা আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির জন্য ইস্তেগফার পাঠ করতে থাকে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। কি করতে থাকে? যদি কোনো ব্যক্তি ভালো কাজ করতে আদেশ করে, ভালো কাজ করতে বলে এবং পাপ কাজ করা থেকে বিরত থাকতে বলে, তাহলে ওই ব্যক্তির জন্য আসমানের জমিনের যত কুল মাখলুকাত রয়েছে আল্লাহর সৃষ্টি, সমস্ত কিছু ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে তার জন্য ইস্তেগফার পাঠ করতে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে যদি কেউ খারাপ কাজের মধ্যে, অন্যায় কাজের মধ্যে দেখো, তবে সে যেন তাহার হস্ত দ্বারা তাকে বাধা প্রদান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে, তোমাদের সমাজের মধ্যে যদি এমন কোন ব্যক্তি দেখতেছো যে অন্যায় কাজের মধ্যে রয়েছে, শুরু সুদ ঘুষের সুদ ঘুষের মধ্যে রয়েছে, গাঁজা খেতে ইয়াবার মধ্যে রয়েছে, তাহলে ওই ব্যক্তিকে তোমার ক্ষমতা রয়েছে, তুমি তাকে তোমার তোমার ক্ষমতার প্রভাব তার উপরে সৃষ্টি করো। তোমার কি রয়েছে? ক্ষমতা আছে। সমাজের মধ্যে এমন কিছু লোক আছে না যে তাদের কথা সমাজের মানুষ তাদের কথা শুনে মানে, আছে না? তো আল্লাহ রাসূল বলে তোমার ক্ষমতা দিয়ে তাকে বাধা প্রদান করো, তারপরে যদি ওই ব্যক্তি তোমার ক্ষমতা দ্বারা তুমি তাকে বাধা প্রদান করতে পারলে না, তোমার জবান দিয়ে তাকে বাধা দাও। কি দিয়ে বাধা দাও? কথা বলেন, কি দিয়ে? জবান দিয়ে তাকে বাধা দিতে বলেছে। তারপরে যদি তুমি তোমার জবান দিয়ে তাকে বাধা না দিতে পারো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাকে তুমি তোমার হাত দিয়ে বাধা দাও। কি দিয়ে? হাত দিয়ে বাধা দাও। কয়টি স্টেপ রয়েছে বাধা দেওয়ার? তিনটি স্টেপ রয়েছে। কয়টি? তিনটি। সর্বপ্রথম হচ্ছে আপনার ক্ষমতা থাকলে আপনি ক্ষমতা দিয়ে কি করেন? বাধা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আপনার ক্ষমতা নাই, আপনি দেখতেছেন সমাজের মধ্যে কিছু লোক আছে যারা যুবক সমাজকে ধ্বংস করার পিছনে লেগে আছে। আপনি দেখতেছেন এখনকার যুব সমাজ এমন সিচুয়েশনের মধ্যে চলে গেছে যে যার হাতের মধ্যে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, ওই ব্যক্তি ফ্রি ফায়ার পাবজি গেমের মধ্যে পড়ে থাকে। কিসের গেমের মধ্যে? ফ্রি ফায়ার পাবজি গেমের মধ্যে পড়ে থাকে। আচ্ছা আপনারা বলেন, ফ্রি ফায়ার খেলা কি ভালো কাজ? কথা বলেন, ফ্রি ফায়ার খেলা কি ভালো কাজ? আপনি দেখতেছেন আপনার সমাজের মধ্যে একটা ছেলে, একটা বাচ্চা ছেলে গেম নিয়ে, মোবাইল নিয়ে দিনের পর দিন ফ্রি ফায়ার গেমের মধ্যে ব্যস্ত আছে। তা আপনার উচিত কি আপনি তা কি করা? ডাক দেওয়া। সে আপনার কথা শুনলো না, তার গার্জিয়ানদেরকে বলা। পরবর্তী যদি সে আপনার, আপনি তাকে মানাতে পারলেন না, যারা সমাজের মধ্যে ক্ষমতাশীল ব্যক্তি আছে তাদের কাছে বিচার দেওয়া যে এই ব্যক্তিটা, এই ছেলেটা অমুকের ছেলে তমুক, সমাজের মধ্যে সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনার মুখ আছে, আপনি মুখ দিয়ে বলতে পারেন, আপনার মুখ আছে, মুখ দিয়ে বলতে পারেন। পরবর্তী যদি মুখ দিয়ে না শুনে হাতের ব্যবস্থা নিতে পারেন। তারপরে যদি আপনি না পারেন, তাহলে ওই পাপকে, ওই পাপ কাজকে ঘৃণা করা। কি করা? ওই পাপ কাজটাকে ঘৃণা করা। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সকল খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলকে আমিন।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো ইরশাদ করেন, যে ব্যক্তি সৎ পথের দিকে আহ্বান করো, কোন ব্যক্তি যদি আমার উম্মতকে সৎ পথের দিকে আহ্বান করে, ওই আহ্বানকারীর আহ্বান শোনার পরে যদি ওই ব্যক্তি ভালো কাজের দিকে চলে আসে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার মধ্যে চলে আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি আদেশ দিয়েছে সৎ কাজের জন্য, তাকে আদেশ দিয়েছে, অনুপ্রেরণা করেছে, তার আমলনামায় সমান সওয়াব লিখে দেওয়া হবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি ভালো কাজ করলো, যার কথা শুনে ভালো কাজ করেছে, ওই ব্যক্তির আমলনামা থেকে একটুকু আমলনামা কমানো হবে না। কি করা হবে না? কমানো হবে? কমানো হবে না। তা আমাদের উচিত আমরা যখন মসজিদের মধ্যে চলে আসবো, নামাজ পড়তে চলে আসবো, আমাদের উচিত যারা চায়ের দোকানে বসে বসে গল্প করবে তাদেরকে বলা যে ভাই আপনি মসজিদে চলে আসেন। কি করেন? আজান হয়েছে, মসজিদে নামাজ হবে, আপনি মসজিদের মধ্যে চলে আসেন। আপনি একটি ভালো কাজ করতেছেন সমাজের মধ্যে, এই যে রোদের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে সামাজিক মাধ্যমে দেখা যায় বিভিন্ন লোক ভালো কাজ করতেছে, ভালো কাজ করে না? করে কি করে না? গত কিছুদিন আগে আমি আসার সময় দেখলাম আপনাদের এদিকে একটি রাস্তার মধ্যে যে কয়েকজন যুবক মিলে আপনার এই গরমের মধ্যে সিএনজি ড্রাইভারদেরকে, রিক্সা চালকদেরকে শরবত বিতরণ করেছে। সুবহানাল্লাহ। এখন এই ব্যক্তিরা শরবত বিতরণ করেছে, তাদের আমলনামায় কি গুনাহ হয়েছে না নেকি হয়েছে? কি হয়েছে? সওয়াব হয়েছে, নেকি হয়েছে, ভালো কাজ করেছে বিধায়। যারা তাদেরকে সাহায্য করেছে, শরীক হয়েছে, তাদের আমলনামায় ঠিক ততটুকু সওয়াব লিখে দেওয়া হয়েছে যারা ওই রোদের মধ্যে থেকে ওই রিক্সা চালক ড্রাইভারদেরকে, সিএনজি ভাইদেরকে, সিএনজি ড্রাইভারদেরকে ওই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবত খাওয়ানোর কাজ করেছে। তো আল্লাহ রাসূল বলে, যারা সৎ কাজের মধ্যে আদেশ করে, ওই আদেশ শোনার পরে যদি কোনো ব্যক্তি সৎ কাজ করে, তো তার আমলনামায় সেম অতটুকু সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং কোন ব্যক্তির কারণে যদি অসৎ কাজ করলো, আমার কথায় শুনে যদি আপনি অসৎ কাজের মধ্যে চলে গেলেন, গুনাহের কাজের মধ্যে চলে গেলেন, আমি আপনাকে বললাম যে চলো আজকে দুজনে মিলে সিগারেট খাবো, আমার কথায় আপনি সিগারেট খান না, কিন্তু আমার কথায় আপনি রাজি হয়ে গেলেন। আমি আপনাকে বললাম আমি সিনেমা দেখি, আমি আপনাকে বললাম যে চল বন্ধু আজকে দুইজন বন্ধু মিলে একসাথে সিনেমা হলে সিনেমা দেখবো, আমার কথায় আপনি গুনাহ গুনাহের কাজ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় যে গুনাহটা লিখবে, ওই সেম গুনাহটা আমার আমলনামার মধ্যে লিখবে। জোরে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
আর জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলতে কষ্ট হয়? সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? আর যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করে দেবে। আল্লাহ সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ বলতে কষ্ট হবে আপনাদের? আল্লাহ তাআলা আমাদেরকে নিজে যেন ভালো কাজ করতে পারি এবং অপরকে, অপর মুসলমানদেরকে যেন ভালো কাজের আদেশ দিতে পারে সেই তৌফিক দান করুন। সকলে আমিন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, তোমাদের প্রতিটি লোকে এক একজন এক একজনের রক্ষক এবং তোমাদের প্রত্যেকেই তোমাদের অধীনস্থগণের সম্পর্কে কিয়ামতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করা হবে যে তাদেরকে শরীয়ত মতো চালাইছো কিনা। বাদশা একজন রক্ষক, তাকে তার প্রজাবৃন্দ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পুরুষ তার পরিবারের রক্ষক, তাকে তার পরিবারের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এবং নারী তার স্বামীর ঘরের রক্ষিকা, তাকে তার রক্ষিতা বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। চাকর তার মহিমের মালের আসবাবের রক্ষক, তাকেও এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়া পরিচালনা করে, কি করে? পরিচালনা করে, আমরা তাদের অধীনস্থের মধ্যে রয়েছি। তো কিয়ামতের ময়দানে এখন যারা সরকারের সরকারের মধ্যে রয়েছে, সরকারের গদির মধ্যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তুমি যখন ক্ষমতার মধ্যে ছিলা তুমি তোমার দায়িত্ব ঠিক মতো পালন করেছো কিনা? তুমি যে চেয়ারম্যানের গদিতে বসে আছো, তুমি তোমার চেয়ারম্যানের দায়িত্ব ঠিক মতো পালন করেছো কিনা? আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তখন জিজ্ঞাসা করবে। হাদিসে পাকের মধ্যে আছে, পুরুষদেরকে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার ছেলে সন্তানদেরকে, স্ত্রী পরিজনদেরকে শরীয়ত হুকুম মতো চালাইছো কিনা। তখন আপনি কি জবাব দিবেন আপনার দরবারে? আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে যে আপনি আপনার স্বামীর অধীনস্থ ছিলেন, আপনি আপনার স্বামীর সম্পূর্ণ কথা শুনছেন কিনা, স্বামীর কথায় অভ্যাস করছেন কিনা, নাকি স্বামীর মুখে মুখে তর্ক করছেন? তখন আপনার কি উপায় হবে? তখন আপনার কি অবস্থা হবে? যারা বাসা বাড়িতে কাজ করে তাদেরকে তাদের মুনিবের যারা গোলাম রয়েছে তাদের মালিকের জিনিসপত্রের বিষয়ে জিজ্ঞাসা করা হবে যে আপনি তো আপনার ওই মালিকের অধীনস্থ ছিলেন, আপনি কি আপনার মালিকের ঘর থেকে কিছু নিয়ে এসেছেন? কি করছেন? আপনি কি আপনার মালিকের ঘরের জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো সুন্দর মতো দেখাশোনা করেছেন কিনা? তখন আপনার কি উপায় হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বেশি বেশি করে ভালো কাজ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করেনি সুন্নাত করে নিন।